This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এদিকে পশ্চিমবঙ্গ সহ আরো চার রাজ্যে বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করল জাতীয় নির্বাচন কমিশন। সূত্রে খবর, রাজ্যগুলির বিভিন্ন বিষয় সম্পর্কে ফিডব্যাক পাঠানোর জন্য স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে। আরো বিস্তারিত জানবো, আমার সহকর্মী জ্যোতির্ময় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়।
দেখো, পশ্চিমবঙ্গের জন্য যেটা গুরুত্বপূর্ণ খবর তা হচ্ছে পশ্চিমবঙ্গে জেনারেল স্পেশাল অবজারভার হিসেবে নিযুক্ত হচ্ছেন উত্তরপ্রদেশের উনিশশো ছিয়াশি ব্যাচের রিটায়ার্ড আইএএস অফিসার অলোক সিনহা। পশ্চিমবঙ্গের স্পেশাল পুলিশ অবজারভার হিসেবে নিযুক্ত হচ্ছেন পাঞ্জাবের উনিশশো চুরাশি ব্যাচের আইপিএস অফিসার অনিল কুমার শর্মা। তাদের দায়িত্ব থাকবে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে নির্বাচন প্রক্রিয়া চলছে, রাজ্যের যে নির্বাচন কমিশন এবং বিভিন্ন জায়গাতে যে অবজারভার বিভিন্ন কনস্টিটিউয়েন্সি ডিস্ট্রিক্টে পাঠানো হয়েছে, বিভিন্ন এজেন্সির যে নোডাল অফিসার, তাদের সঙ্গে প্রতি মুহূর্তে কোঅর্ডিনেশন করার কাজ করবেন এই স্পেশাল অবজারভাররা। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, কেন্দ্রীয় বাহিনীর বিভিন্ন জায়গায় মুভমেন্ট সহ রাজ্য পুলিশ কিভাবে কাজ করছে বা বিভিন্ন অভিযোগ যে রাজনৈতিক দলগুলি জানাচ্ছে সেক্ষেত্রে যাতে লেভেল প্লেইং ফিল্ড বজায় থাকে সেই প্রত্যেকটা বিষয় এনশিওর করার দায়িত্ব থাকবে স্পেশাল অবজারভারদের।
হুম হুম
এক কথায় রাজ্যের যে নির্বাচন কমিশন রয়েছে তাদের সঙ্গে কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশনের মধ্যে মূল কোঅর্ডিনেটরের কাজ করবেন এই স্পেশাল অবজারভার, যার ঘাড়েই মূল দায়িত্বটা থাকবে বলে এই মুহূর্তে নির্বাচন কমিশন জানাচ্ছে।
হুম বুঝতে পেরেছি জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ তোমাকে। আসি পরের খবরে। জলপাইগুড়িতে দুর্যোগের বলি পাঁচ, ঘটনায় বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি রাজ্য সভাপতি নিজে বলেছেন তারাই টাকা বন্ধ করেছে, বিজেপির টাকা বন্ধ করেছে, আবাসের ঘর পেলে এই দুর্ঘটনা ঘটত না, এর দায় একমাত্র কেন্দ্রীয় সরকারের, মন্তব্য অভিষেক ব্যানার্জির।
সভাপতি নিজে বলেছে যে আমরা টাকা বন্ধ করেছি। সুকান্ত মজুমদার নিজে ফোন করে বলছে আমি ফোন করে দেবো, তারপর টাকা চলে আসবে। তার মানে টাকা বন্ধ করেছে কে? বিজেপি। এর দায় কার? আজকে যদি আবাস হতো, এই বাচ্চাগুলোর মতো এই বাচ্চাগুলোকে এইভাবে হাসপাতালে অ্যাডমিট হয়ে থাকতে হতো না, এদের মাথার উপরে এই আঘাত আসতো না, এই চোট লাগতো না। এর দায় কার? এর দায় একমাত্র হচ্ছে কেন্দ্র সরকার এবং বিজেপি নেতাদের।
অভিষেকের আবাস তোপের পাল্টা জবাব দিতে ছাড়েনি বিজেপিও। তেরো বছরের রাজ্য ব্যবস্থা নিলে ঝড়ে এভাবে খড়কুটোর মতন বাড়িঘর উড়ে যেত না, তোপ কলকাতা উত্তরের বিজেপির প্রার্থী তাপস রায়ের।
এইটুকুনি জানি যে ফেডারেল স্ট্রাকচারের কথা যারা বলে সেটা যেন শুধু কেন্দ্রের দায়িত্ব, রাজ্যের কোনো যেন দায়িত্ব নেই। রাজ্য সহযোগিতা করে না, হিসাব চাইলে দেয় না, বিভিন্ন প্রকল্প নিজেদের বলে চালায়। কেন্দ্রের প্রকল্প, প্রধানমন্ত্রীর প্রকল্প, নানাবিধ যে কেন্দ্রীয় প্রকল্পগুলো সেগুলো নিজেদের বলে চালায়, সবই ঠিক আছে। কিন্তু যথাযথ ব্যবস্থা যদি গত তেরো বছরে নেওয়া যেত তাহলে এইভাবে খড়কুটোর মতন বা এই কাঁচা যে বন্দোবস্ত ব্যবস্থার মধ্যে মানুষকে রাখা হয়েছিল সেটা এভাবে একটা কয়েক মিনিটের ঝড়ের তাণ্ডবে এই অবস্থায় পড়তো না।
টর্নেডোয় মাটিতে মিশেছে পুঁটিমারি চল্লিশটি বাড়ি। টর্নেডোয় ক্ষতিগ্রস্ত তিনশো জন, মৃত্যু হয়েছে বহু গবাদি পশুরও। অভিযোগ, পর্যাপ্ত খাবার নেই, জল নেই বার্নিশের পুঁটিমারি গ্রামে। টর্নেডোয় নষ্ট ফসলের ক্ষেত, রবিবার থেকে এক বস্ত্রে রয়েছেন দুর্গতরা। অভিযোগ, প্রত্যন্ত এলাকা পুঁটিমারিতে দেখা নেই প্রশাসনের। কবে পৌঁছবে সরকারি ত্রাণ? ভয়ানক দুশ্চিন্তা পুঁটিমারির বাসিন্দাদের।
বার্নিশের পুটিরমারি এলাকা, যেখানে গত রবিবার বিকেলের টর্নেডোতে প্রায় তিরিশ থেকে চল্লিশটি বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। তারপর থেকে দেখা নেই কোনো সরকারি আধিকারিকদের।
কোনো সরকারি আধিকারিকরাও এখনও এই যে আসেনি, আমাদের কোনো খাবার নেই। আজকে এখনও কোনো খাবার পাচ্ছি না, এখনও কোনো সংস্থা দাদারা আসেনি।
রোববার দিন বিকেলবেলা ঘটনা না, আজ পর্যন্ত আমি এখনো দেখতে পাচ্ছি না ঠিকঠাক। যা হেল্প করছে শুধু আশেপাশে বাইরের থেকে আসছে, ঠিক আছে, ওনারাই হেল্প করছে।
বাইরের থেকে।
বাসিন্দাদের বক্তব্য, যারা স্থানীয়, যারা পথ চলতি মানুষ, তারা দয়া করে খাবার জল দিয়ে যাচ্ছে, সেটা খেয়েই বেঁচে আছেন। কিন্তু কতদিন এভাবে চলবেন তারা, সেই প্রশ্ন কিন্তু বারবার তুলছেন এই পুটিরমারি গ্রামের বাসিন্দারা। ক্যামেরায় সমরের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, পুটিরমারি, ময়নাগুড়ি।